গুড মর্নিং বন্ধুরা, R.K Rannaghor and vlog channel তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। কিন্তু দেখো আমার মেয়ে ঘুমিয়ে আছে, কারণ ওর শরীরটা না ভালো নেই। হঠাৎই কেন জানি না ওর এরকম জ্বর আসলো, আমি কিছুই বুঝতে পারলাম না। তবে হ্যাঁ, এটা আমি ভেবেই নিয়েছিলাম, কারণ বাড়িতে কোনো অনুষ্ঠান বা যে কোনো একটা অনুষ্ঠানই হোক না কেন, সেটা দুর্গা পুজো হোক, কালী পুজো হোক, যাই হোক না কেন, আমার মেয়ের শরীর কিন্তু খারাপ হবেই, এটা আমি বুঝেই নিয়েছি। আর ভেব মানে দুদিন ধরেই ভাবছিলাম যে এতটাই ও জল ঘাটছে, কখন যে ওর শরীর খারাপ হবে কিছুই বুঝতে পারছি না। তা বলতে বলতে দেখো মেয়ের কিন্তু শরীর খারাপ শুরু হয়ে গেল, মনটাও খুব খারাপ। আর এদিকে দেখো বাড়ির ও মানে কি বলবো, আজকের রাতটা শেষ হলেই সকালবেলায় বাড়িতে অনুষ্ঠান, আর প্যান্ডেলের কাজ এখন জোর দমে হচ্ছে, ভীষণ তাড়াতাড়ি করে সব কাজ বাজ। আর আমারও আজকে টুকিটাকি যতটুকু কাজ ছিল মোটামুটি সব সেরে নিয়েছি। আর এখানে দেখো মিস্ত্রি দাদাদেরকে চা দেবো, ওরা বলছে না বৌদি চা দিতে হবে না, তুমি রোজকারের মতন চার বদলে শরবত দিও। আমি বললাম ঠিক আছে তাই হোক। ও আর এত গরমে না ওরাও চা খেতে চাইছে না, কিন্তু সকালবেলা আমাদের সবার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বোন দেখো ডাস্টবিনগুলো নিয়ে চলে গেছে গার্ডওয়ালের উপরে ফেলতে, মানে ওপাশটায় ফেলে। আর এই যে কিছু অল্প কিছু জামা কাপড় ছিল সে কটাকেই আজকে কাচার মতন আছে। ভাবলাম যে হ্যাঁ এই কটা কাচা হয়ে গেলে আজকে অন্তত আমি বাঁচি, এ কদিন আর তিন চার দিন অন্তত আর কাচাকুচি আর লাগবে না, কারণ কাল থেকে তো অনুষ্ঠান, অনুষ্ঠানের মধ্যে তো এ সমস্ত কোনো কাজ হবেই না। আমি কি বলবো তোমাদেরকে, যাই হোক স্কিপ করে যেও না, ভিডিওটা পুরো দেখো, ছোট্ট একটা ভিডিও, তোমাদের আশা করি সবার খুব ভালো লাগবে। আর এ দেখো সকাল সকাল সব কাজ বাজ হয়ে গেছে, আর একটু রুটি তরকারি করে নিচ্ছি। তরকারি ঠিক না, ডাল করছি, মুসুরির ডাল দিয়ে একটু তরকা মতন করে করব। এই হচ্ছে সকালবেলার মেনু। আর দুপুরবেলা কি রান্না বান্না হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখো তার পরপরই এখানটায় না, এই নিচু সাইডটা এখানটা প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, সে ঘাসগুলো বাবা পরিষ্কার করে দিয়েছে, আর অল্প একটু বাকি ছিল সেটা আবার আমিও করে দিলাম। আর তারপরে জামা কাপড়গুলো মেলতে দিয়ে এসছি, আর তার মাঝখানে একটু খেয়েও নিলাম, কারণ সকাল সকাল প্রচণ্ড কাজের চাপে খিদেও ভীষণ পেয়ে গেছে। আর এই যে দাদাদের কাজ চলছে দেখো, প্রায় কিন্তু মানে রাস্তার দিকে হয়ে এসছে, আর আজকে রাত্রের মধ্যে ওরা সমস্ত কাজ করবে, এটাই হচ্ছে ওদের কথা। আর দুপুরবেলা রান্নাবান্না এই যে করেছি, এই যে বাটা মাছ ভাজা করেছি, আর এই যে ছেলের জন্য রুটি তরকারি রেখেছিলাম, ও খায়নি, আর জানিও না এখন ও আর খাবে কি না, কিছুই বলতে পারছি না। আর এখানে আমের টক করেছি, আম ডাল করেছি।
আর কিছু, আর একটা তরকারি করেছি আরও, দেখো এখানে করেছি পটল চিংড়ি, আর এ পাশে করেছি আর একটা তরকারি এই যে উচ্ছে দিয়ে, আর হচ্ছে বড় বড় মানে তেলাপিয়া মাছ দিয়ে তরকারি করেছি। এই হচ্ছে দুপুরবেলার মেনু। আর এই যে দেখো বিকাল হতে হতে আমাদের কিন্তু প্যান্ডেলের কাজ বেশ খানিকটা এগিয়ে এসছে, আর খুব ভালোও লাগছে দেখতে। আর উপরটাই যে রেডি, উপরে এরকমই হবে, কারণ দলের লোকজন এসে ছেলেপেলেরা সবাই বসে তো একটু খোলামেলা জায়গা হলে ওদেরও ভালো হয়। আর একবারে ছাদটাও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কাল তো আর হবে না, সেটা তো তোমাদেরকে বললাম, যা কাজ সব আজকেই করে রাখতে হবে। আসলে কি বন্ধুরা, আমার ভিডিও দিতে দেরি হয়ে গেল, এই কারণে এই ভিডিওগুলো কিন্তু অনুষ্ঠানের আগে থেকে, আর অনুষ্ঠান শেষ হয়ে গেছে আমাদের অনেক দিন আগেই, আর তারপর পরে কিন্তু শরীর ভীষণ খারাপ, একভাবে এতদিনের খাটনি, আর তারপরে রাত জাগা, কি বলবো, শরীর পুরো একদম মানে একদম ছেড়ে দিয়েছে, একদমই কোনো কিছুতে এনার্জি নেই, শর্ট ভিডিও পর্যন্ত করতে পারছি না। আর বন্ধুরা তার জন্য সবার কাছে একটু ক্ষমা প্রার্থনা মানে কি বলবো চেয়ে নিচ্ছি যে আমি তোমাদেরকে পরপর ভিডিওগুলো দিতে পারছি না, তবে সব ভিডিও দেবো, একটু দেরি হবে, সবাই একটু অপেক্ষায় থেকো, তোমাদেরকে অপেক্ষায় রাখলাম। আর এই যে সব দিকে রেডি হয়ে গেছে, তাহলে বন্ধুরা আজকের মতন গুড নাইট।